রামসাগর দিঘি এটাই হচ্ছে মানবসৃষ্ট সবচেয়ে বড় দিঘি। কথিত আছে যে ১৫ লক্ষ শ্রমিক দ্বারা ১৫ দিনে এই দিঘিটি খনন করা হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা রামসাগর দিঘির বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব এবং সেই সাথে কোথায় থেকে কিভাবে এইখানে আসা যাবে সে সম্পর্কে জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রামসাগর এটি দিনাজপুর সদর হতে ৮ কিলোমিটার উত্তর পশ্চিমে তাজপুর গ্রামে অবস্থিত। তাই দিনাজপুর বাস টার্মিনাল থেকে রিক্সা অথবা অটোরিকশা নিয়ে এখানে আসা যায়। রামসাগর জাতীয় উদ্যানে প্রবেশ মূল্য জনপ্রতি ২০ টাকা। রামসাগর পুরো এরিয়াটি প্রায় ৫.৫ কিলোমিটার জুড়ে বিস্তৃত। তাই পুরো এরিয়াটি ঘোরার জন্য আপনারা এখানে ভ্যান অথবা রিক্সা পাবেন। ভাড়া পড়বে ১০০ থেকে ১২০ টাকা। এখানে প্রবেশের শুরুতেই চোখে পড়বে রাজা প্রাণনাথের সেই ধ্বংসাবশেষ বাড়িটি। তবে রাজার মূল বাড়িটি দিনাজপুর শহরের কাছে অবস্থিত। এরপরে রয়েছে একটি ছোট্ট চিড়িয়াখানা এবং একটি শিশু পার্ক। চিড়িয়াখানায় রয়েছে কিছু বানর, হরিণ এবং একটি অজগর সাপ। এছাড়াও এখানে আরও আছে সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি দুর্গা মন্দির, সরস্বতী মন্দির এবং ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি মসজিদ। অনেকে এখানে শিক্ষা সফরেও আসেন। রামসাগরকে বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে বিবেচনা করা হয়। তটভূমিসহ রামসাগরের আয়তন প্রায় ৪,৩৭,০০০ বর্গমিটার। এর দৈর্ঘ্য ১,০৩১ মিটার এবং প্রস্থ ৩৬৪ মিটার। গভীরতা গড়ে প্রায় ১০ মিটার। পাড়ের উচ্চতা ১৩.৫ মিটার। দিঘিটির পশ্চিম পাড়ে মাঝখানে একটি ঘাট ছিল যার কিছু অবশিষ্ট এখনও রয়েছে। বিভিন্ন আকৃতির বেলে পাথরের স্ল্যাব দ্বারা নির্মিত ঘাটটির দৈর্ঘ্য ও প্রস্থ ছিল যথাক্রমে ৪৫.৮ মিটার এবং ১৮.৩ মিটার। দিঘিটির পাড়গুলো প্রতিটি ১০.৭৫ মিটার উঁচু। ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ পলাশীর যুদ্ধের আগে ১৭৫০ থেকে ১৭৫৫ খ্রিস্টাব্দের মধ্যে এই রামসাগর দিঘিটি খনন করেছিলেন। তারই নামানুসারে এর নামকরণ করা হয় রামসাগর দিঘি। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় ৩০,০০০ টাকা এবং ১৫ লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। রামসাগর বন বিভাগ তত্ত্বাবধানে ১৯৯৫ থেকে ৯৬ সালের এই দিঘিকে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয় এবং ২০০১ সালে ৩০শে এপ্রিল এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়।
এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে যে ১৭৫০ খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র ১৫ দিনে এর খনন কাজ সম্পন্ন হয়। কিন্তু সেই পুকুর থেকে পানি না উঠায় একসময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নাদিষ্ট রাজা দিঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। এরপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাক পরে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগলো। চোখে পলকে যুবরাজ রাম সহ পানিতে ভরে গেল বিশাল দিঘি। অপর আরেকটি লোককাহিনী অনুযায়ী দিঘি খনন করার পর রাজা রামনাথ পানি না উঠলে স্বপ্ন দেখেন যে দিঘিতে কেউ প্রাণ বিসর্জন দিলে পানি উঠবে। তখন রাম নামের স্থানীয় এক যুবক দিঘিতে প্রাণ বিসর্জন দেয়। পরবর্তীতে রাজার নির্দেশে সেই যুবকের নামেই নামকরণ করা হয় রামসাগর দিঘি। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।